সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি আপনার কোরবানির গোস্ত সংরক্ষণে বিষযুক্ত করছেন না তো? আপনি কি জানেন কোরবানির গোস্তে কত পরিমাণ রক্ত থাকে? স্বাভাবিক গরুর গোস্তে 3 থেকে 5% রক্ত থাকে, আর জবাইকৃত গরুর গোস্তে 0.3% রক্ত থাকে। সেই রক্তে থাকে ব্যাকটেরিয়া, একটা সালমোনিয়া, ইকোলি এবং লিস্টারিয়া, এই কয়েক ধরনের ব্যাকটেরিয়া এই রক্তের মধ্যে থাকে, যা মানুষের জন্য ভয়াবহ ক্ষতিকারক। আপনার জন্য ফুড পয়জনিং হতে পারে, আপনার বমি বমি ভাব হতে পারে, আপনার ডায়রিয়া হতে পারে। তাই আমাদের জানা দরকার কিভাবে গরুর গোস্ত সংরক্ষণ করতে হয়। আমাদের প্রথমেই জানা দরকার মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে কি বলা রয়েছে। সূরা মায়েদা আয়াত 3-এর শুরুতে বলা হয়েছে, হররেমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ দামু ওয়াল লাহমুল খিনজির। আপনাদের জন্য হারাম করা হয়েছে মাইতাতো মরা পশু, ওয়াদ্দাম রক্ত, ওয়া লাহমেল খিনজির এবং খিনজিরের গোস্ত। রক্ত আমাদের জন্য হারাম। রক্তে রয়েছে স্যালমোনিলা, ইকোলি, লিস্টারিয়া এই ধরনের ব্যাকটেরিয়া। আপনি আপনার কুরবানি জবাই করেছেন, এগুলোকে ভাগ করেছেন, এই গরুর গোস্তের মধ্যে থাকা 0.3% রক্ত রয়ে গেছে। এই রক্তে রয়ে গেছে স্যালমোনিলা, ইকোলি এবং লিস্টারিয়া এই ধরনের ব্যাকটেরিয়া। আপনি তো আপনার গরুর গোস্ত সেভাবেই সংরক্ষণ করছেন যেভাবে কাঁচা গোস্ত রয়েছে, এভাবেই আপনি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছেন। অতএব এখান থেকে 0.3% রক্ত বের হচ্ছে না। তাই আপনি আপনার গরুর গোস্ত সংরক্ষণে এই রক্তগুলোকে বের করে দিন, অর্থাৎ পানিতে ভিজিয়ে ডুবিয়ে রাখতে হবে, তাহলে রক্ত বেরিয়ে যাবে। রক্ত যেহেতু হারাম, আর রক্তে যেহেতু ব্যাকটেরিয়া থাকে যা মানুষের জন্য ক্ষতিকারক, তাই আপনাকে আপনার গোস্তকে ব্যাকটেরিয়া মুক্ত অর্থাৎ রক্ত মুক্ত করতে হবে। রক্ত মুক্ত করার পরেই আপনি আপনার গোস্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আসলে একই দিনে এই উপমহাদেশে অনেক অনেক বলতে গেলে কোটি কোটি গরু জবাই করা হয়, ফলে এর ব্যবস্থাপনা ত্রুটিযুক্ত হয়ে থাকে।
এই জন্য গরুর গোস্ত সংরক্ষণের পূর্বে আপনাকে রক্তমুক্ত এবং ব্যাকটেরিয়া মুক্ত করতে হবে। গরুর গোস্ত 145 ডিগ্রি টেম্পারেচারে ফুটিয়ে সিদ্ধ করতে হবে। প্রতিদিন মানুষের 50 গ্রাম গরুর গোস্তের চাহিদা রয়েছে। এর বেশি গরুর গোস্ত ভক্ষণ করলে আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে, আপনার ইউরিক অ্যাসিড বৃদ্ধি পেতে পারে, আপনার রক্তে কোলেস্টেরল বৃদ্ধি পেতে পারে, যার কারণে ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক হতে পারে। বেশি পরিমাণ গোস্ত ভক্ষণে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, বেশি পরিমাণ ভক্ষণে আপনার ডায়াবেটিক্স বেড়ে যেতে পারে, বেশি পরিমাণ গোস্ত ভক্ষণে আপনার ওজন বেড়ে যেতে পারে, রক্তে কোলেস্টেরল বেড়ে যেতে পারে। তাই গোস্ত সংরক্ষণ না করে এগুলোকে বিলিয়ে দেওয়াই শ্রেষ্ঠ, কারণ আপনার প্রয়োজন প্রতিদিন মাত্র 50 গ্রাম গরুর গোস্ত। সেখানে রয়েছে প্রোটিন, আয়রন এবং B12। Protein, iron এবং B12 সমৃদ্ধ খাদ্যকেই রেড মিট বলা হয়। সকলের জন্য রেড মিট স্বাস্থ্যকর নয়, তাই রেড মিট গ্রহণে সবাইকে পরিমিত জীবনযাপন করতে হবে। আসুন আমরা গোস্ত সংরক্ষণ পদ্ধতি জানি, আমরা কম গোস্ত সংরক্ষণ করি, অধিকাংশ মানুষের মধ্যে কোরবানির গোস্ত বিলিয়ে দিই। আমরা গোস্তসহ মানুষকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে ঈদের দিনে একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করি। এই ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।